Hello friends, good morning. Welcome to my channel and welcome to my another new study vlog. Today thirty-three days of sixty days challenge. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, আর তোমরা তোমাদের পড়াশোনাটা কন্টিনিউ করছো। তো আজকের দিনটা আমি এখান থেকে শুরু করছি। আজ টুইসডে, আজকে বিশ্বকর্মা পুজো। তো তোমরা সবাই আজকের দিনটা কীভাবে কাটাচ্ছ আমাকে অবশ্যই জানিও।
এই যে দুষ্টুটা এখন এখানে এসে ঘুমিয়ে রয়েছে, কোনো জায়গা নেই, গদি ছাড়া কোনো জায়গায় ঘুমাবে না। এই খাট এত প্রিয়, ছোটোবেলা থেকে ঘুমিয়ে ঘুমিয়ে অভ্যাস হয়ে গেছে, খাট ছাড়া কোথাও ঘুমায় না। তো যাই হোক, আমি এবার ম্যাথ কমপ্লিট করব। দেখো ম্যাথের কোন চ্যাপ্টারটা করি।
ম্যাথের এই আগের দিন ফর্টি সিক্স অবধি কমপ্লিট করেছি, এখনও ফর্টি সেভেন থেকে সিক্সটি সেভেন মতো বাকি রয়েছে, এগুলো কমপ্লিট করব। তোমাদের আগের দিনই বলেছিলাম, মানে আগের ভিডিও দেখলে বুঝতে পারবে যে সিক্সটি সেভেনের মধ্যে হয়তো পুরোটা কমপ্লিট করতে পারবো না, তো ফর্টি সিক্স মতো কমপ্লিট করেছিলাম। তো আজকে হচ্ছে আমি ফর্টি সেভেন থেকে সিক্সটি সেভেন পর্যন্ত কমপ্লিট করব। তো আমি ম্যাথ কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তোমরাও তো আমার সাথে চাইলে করতে পারো।
আর যেহেতু বিশ্বকর্মা পুজো, তোমরা জানো আমার একটা স্কুটি আছে, তো প্রত্যেক বছর আমি পুজো দিই, তো আজকেও সেটাই করেছি। তো দেখে বুঝতে পারছো ঠাকুরমশাই এত বড় তিলক টেনে দিয়েছে মাথায় আমার। তো যাই হোক, পুজোটা দিলাম। তো আগে দেখো কি করছি, পুরোটা আমার ভিডিও দেখলে বুঝতে পারবে।
সারাদিন সেভাবে পড়তে বসতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। সকালে লাস্ট ম্যাথ করে উঠেছি, আর সারাদিন বলতে গেলে পড়তে বসতে পারিনি। ভেবেছিলাম আজকে একটা মক টেস্ট দেবো, বাট সেটা আমি টাইম হয়ে উঠতে পারিনি। তো যাই হোক, এখন হচ্ছে আমি হিস্ট্রি পড়বো, যেহেতু আমার নেক্সট ডে কোচিং ক্লাস রয়েছে, কোচিং ক্লাসে আমার একটা মক টেস্ট রয়েছে। তো সে কারণে গান্ধী যুগটা যেহেতু পড়ে যেতে পারি, স্বাধীনতা সংগ্রাম আর গান্ধীজি থেকে আমাদের কোশ্চেন করবে স্যার, আমাদের ওটা আগের থেকেই জানিয়ে দিয়েছে। তো একবার এটা পড়া হয়েছে, তো এখন আমি একবার রিভিশন দিয়ে দেবো, এটুকুনি পড়বো। আর এখান থেকে হচ্ছে তোমার এই যে ভারত শাসন আইন, আর এদিকে চম্পারণ, এগুলো আগে তোমাদের দেখিয়েছি, একবার তাও দেখিয়ে দিলাম। যাই হোক, এটুকুনি আমি এখন পড়বো। তো এখান থেকেও অনেক কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। তো গান্ধীজি মানে বুঝতে পারছো, বঙ্গভঙ্গ থেকে শুরু করে অনেক কিছু রয়েছে, খিলাফত, চম্পারণ সত্যাগ্রহ, অনেক কিছু রয়েছে। তো পুরোটা আমাকে পড়তে হবে এখন। গান্ধীজির জন্মস্থান কোথায়, কত সালে জন্ম হয়, তার বাবা মায়ের নাম কি, তার হচ্ছে তিনি কত সালে আফ্রিকা চলে যান, তারপরে তিনি যে দেশে ফিরে আসেন যেটা হচ্ছে আমাদের ভারতীয় প্রবাসী দিবস হিসেবে পালন করা হয়, যে ডেটটা নাইন্থ জানুয়ারি, আর সালটা হচ্ছে নাইনটিন ফিফটিন। তো এগুলো আমাকে পড়তে হবে। আবার গান্ধীজির আত্মজীবনী রয়েছে মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ, এটা হচ্ছে গুজরাটি ভাষায় লেখা, এটা আবার ইংরেজিতে অনুবাদ করেছিলেন গান্ধীজিরই সচিব মহাদেব দেশাই।
আবার হচ্ছে নাইনটিন নাইনে গান্ধীজি হিন্দু স্বরাজ বা ইন্ডিয়ান হোম রুল লিখেছিলেন ইংল্যান্ড থেকে আফ্রিকা যাওয়ার সময়। এগুলো আমাকে এখন রেডি করতে হবে। এখানে প্রচুর ছোটোখাটো প্রচুর কোশ্চেন রয়েছে। যেমন হরিজন পত্রিকা কবে মানে কত সাল থেকে লিখতেন, এটা হবে নাইনটিন থার্টি থ্রি। গান্ধীজি হচ্ছে হরিজন পত্রিকাও লিখেছিলেন, যেটা হচ্ছে নাইনটিন থার্টি থ্রিতে, যেটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনের সময় করেছিলেন। তারপর নবজীবন পত্রিকা তিনি নাইনটিন ফর্টি সেভেনে ফার্স্ট নভেম্বর গান্ধীজির আশীর্বাদে এই নবজীবন পত্রিকা শুরু হয়। এরকম অনেক কোশ্চেন রয়েছে, যেমন হচ্ছে নাটাল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কবে গড়ে তোলেন, এটা হচ্ছে nineteen eighteen nineteen four Gandhiji Natal Indian National Congress গড়ে তোলেন। এটা শর্ট ফর্ম রয়েছে এনআইএনসি। তো গান্ধীজি দুটি নীতি রয়েছে যেটা সবাই জানো, একটা হচ্ছে সত্যাগ্রহ, একটা হচ্ছে অহিংসা। সত্যাগ্রহ মানে হচ্ছে সত্যে অবিচল থাকার প্রতিজ্ঞা, যেটা হচ্ছে জন রাস্কিনের শেষ পর্যন্ত গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, সত্যাগ্রহের ধারণা পান গান্ধীজি। আরেকটা হচ্ছে রুশ লেখক ও রুলস রুশ লেখক লিও টলস্টয়ের ইংরেজ ঈশ্বরের রাজ্য বা the kingdom of God is within you থেকে অহিংসা নীতি গ্রহণ করেন। এতে এগুলো পড়বো। আবার একটা কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা হচ্ছে তোমার মহাত্মা গান্ধীকে মানে গান্ধীজিকে মহাত্মা নামে অভিহিত করেছেন কে? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে মহাত্মা নামে অভিহিত করেছেন, আর নেতাজি তাকে জাতির জনক বলেছিলেন। গান্ধীজির রাজনৈতিক গুরু হচ্ছে গোপালকৃষ্ণ গোখলে, গান্ধীজির রাজনৈতিক গুরু। গান্ধীজি আবার সবরমতী নদীর ধারে সত্যাগ্রহ আশ্রম গড়ে তোলেন, কিন্তু কত সালে? Nineteen sixteen. তো এইগুলোই সব আমাকে এখন পড়তে হবে। এখান থেকে এই যে একটা পেজ বাট হিউজ কোশ্চেন, এখান থেকে যে কতগুলো কোশ্চেন মানে বলে বোঝাতে পারবো না, এগুলো সব আমাকে এখন রেডি করতে হবে। এক মানে আগে পড়েছি বাট সেভাবে মনে নেই, অনেকটাই ভুলে গেছি। আবার এখানে কিছু কোশ্চেন রয়েছে। শ্যামজি কৃষ্ণ বর্মা নাইনটিন ফাইভ সালে লন্ডনে প্রতিষ্ঠা করেন ইন্ডিয়ান হোম রুল সোসাইটি। তাহলে এই কোশ্চেনটা দেয় কিন্তু খুব এক্সামে আমাদের, তোমরাও দেখেছো হয়তো কোনো এক্সাম দিয়ে থাকলে, যে ইন্ডিয়ান হোম রুল সোসাইটি কত সালে স্থাপিত হয়, এটা হচ্ছে নাইনটিন ফাইভ। কে দিয়েছেন সেটা খুব একটা দেয় না। এবার পিএসসি লেভেলে এক্সাম দিতে গেলে হয়তো কে এই কোশ্চেনটা আসতেই পারে, মানে কে হোম রুল সোসাইটি গঠন করে বা কোথায় প্রতিষ্ঠা হয়েছে। তারপর হচ্ছে মোহাম্মদ আলী জিন্না মুসলিম লীগের সভাপতি ও নির্বাচিত হন কত সালে? নাইনটিন ফিফটিন সালে। তিনি হোম রুল লীগের সদস্য ছিলেন। তাহলে হোম রুল লীগের সদস্য কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্না, তিনি মুসলিম লীগের সভাপতি ছিলেন। তারপরে এখান থেকে আরও কিছু কোশ্চেন রয়েছে যেগুলো পড়তে হবে আমাকে, যে nineteen twenty six Central Public Service Commission গঠিত হয়। তাহলে Central Public Central Public Service Commission গঠিত হয় কত সালে? Nineteen twenty six. Simon Commission গঠিত হয় তার এক বছর পরে নাইনটিন টোয়েন্টি সেভেনে সাইমন কমিশন গঠিত হয়। তো এগুলো সব আমাকে পড়তে হবে। রাওলাট আইন হচ্ছে নাইনটিন নাইনটিন, বিনা বিচারে শাস্তি ও কারাগারে মানে কারাদণ্ডের বিধান রাখা হয়, যেটা হচ্ছে তোমার রাওলাট আইন। এখান থেকে এইটুকুনি রয়েছে, বেশি নেই এখানে কোশ্চেন। আবার হচ্ছে এখান থেকেও পড়তে হবে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। তারপর হচ্ছে নাইনটিন নাইনে নাইনটিন নাইন নাইনটিন নাইনটিন সালে টেন্থ এপ্রিল রাওলাট আইনের সাহায্যে দুই দেশপ্রেমিক ডক্টর
হিস্ট্রি পড়তে পড়তে অনেকটা রাত হয়ে গেছিলো, যার কারণে আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও তোমরা। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ফ্যামিলির সবাইকে খুব ভালো রেখো, আর তোমরা তোমাদের লক্ষ্য পূরণের দিকে এগিয়ে চলো। তো আর এরকম নিউ ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো একটা study vlog নিয়ে। তো আজকের মতো টাটা।